ঝাঁকি জাল দিয়ে বাড়ির পুকুরে মাছ ধরা হচ্ছে।
একটা কিছু ঠেকতাম।
গ্রামের পুকুরে সচরাচর তাজা মাছ ঝাঁকি জাল ফেললেই পাওয়া যায়। আজকের আমাদের বাড়ির পুকুরে আমরা মাছ ধরার চেষ্টা করতেছি। বড় মাছ যা ছিল বন্যায় প্লাবিত হওয়ার কারণে বেশিরভাগ মাছই চলে গেছে। ওই যে পিছনে নেট দেখতে পাচ্ছেন, নেটের উপর থেকে পানি একদম প্লাবিত হয়েছে, যার কারণে মাছ পুকুরে নেই বললেই চলে। তবে কিছু মাছ আছে, বড় মাছ, যেই মাছগুলো যায়নি।
ছোট মাছ পোনা অল্প,
আর সবথেকে ভালো যেই মাছ সেটা হচ্ছে এই মাছগুলো। এই মাছগুলো সিলভার সিলভার কাপ মাছ না, এই মাছগুলো একটাও যায় না মনে হয়, সবই আছে।
ইলিশ মাছের মতো দেখতে। হুম, এরা হচ্ছে মলা।
আর এই হচ্ছে দেশি মলান্দি পুঁটি,
হুম, মলা।
মলা মাছ বা মলান্দি পুঁটি যাই বলেন না কেন। আর হচ্ছে সিলভার কাপ, দেখতে একদম ইলিশ মাছের মতো, দুইটে উঠছে।
এই এই সিলভার কাপ মাছগুলো মনে হয় বোকা, এগুলো এগুলো যায় না, কারণ কি? হ্যাঁ,
তো এই সিল সিলভার কাপ মাছগুলোই রয়ে গেছে।
বাটা মাছগুলো বোকা।
আর সবথেকে চালাক আর চতুর মাছ হচ্ছে নদীর বাটা মাছ।
পোনা যা আসলে সবই গেছে, খালি সিলভার কাপ।
আমাদের পুকুরে দশটা বাটা মাছ আছে, একটাও যায়নি বন্যায়। জানি না ওরা কেন রয়ে গেছে, কিন্তু অথচ নদী নদীর মাছ বাটা মাছ পানি পাইলেই কিন্তু বের হয়ে যায়, চলে যায়, বাটা মাছ যায়নি।
মানে নেও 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 নেও, রাখ রাখ রাখ।
তো আমরা দেখতেছি কি কি মাছ আছে পুকুরে। কিছু বড় মাছও আছে অবশ্য, মাঝে মাঝে মধ্যে দেখা যায়।
বড় মাছ কিছু বলতে একটা মাছ দেখছি আছে, ওইটা হচ্ছে একটা কাত একটা কাতল মাছ আছে,
এই এই যে মাছ, ইলিশ মাছ।
এই কাতলা মাছ যদি জালে উঠে আপনাদের অবশ্যই দেখাবো।
সেখান দেখা, এগুলো তো আমি ইলিশ মাছের নাম দেখা একটা ছেড়ে দিই।
হুম,
এই যে ধরছে আবার।
বুঝলি? এই লাড়ি সরা, ওইখানে যেতে সর, ওই পাশে দিন,
এটাই হল
এই পাশে সরা,
ওই কি
এই দিকটা একটা খাও, পিছনে যা, এই দিক দিয়ে দিবে। এই কপাল যদি ভালো হয়,
মোটামুটি অনেক বড় পুকুর তো এই যে, তো যার কারণে মাছ দেখা গেছে যে একদিক থেকে আরেক দিক চলে যায় ধরতে গেলে।
বড় মাছ ধরা এত সহজ। আর মাছ কি বেশি আছে?
তো আবার মাছও কমে গেছে।
মাছ তো বড় মাছ নাই, মাছ তো কম আছে।
তো
গেল বছর আঠারো হাজার টাকার মাছ কিনছি, আঠারো হাজার টাকার পোনা মাছ কিনছি, ফালাইছি, রঙিন মাছ ফালাইছি, মাছগুলো সব বাইরেই গেছে। প্রাকৃতিক দুর্যোগের সাথে তো কারো কোনো হাত নাই। হুম, এ জালে আসে নাই কিচ্ছু, কিচ্ছু আসে নাই।
চেষ্টা করা হইতেছে বড় মাছ ধরার।
ওই দিকটা একটু, ওই মাথায় একটা খাও দিন, ওই মাথায় একটা খাও দিন,
যে বড় মাছটা দেখা গেছে সে বড় মাছটা ধরার চেষ্টা চলতেছে।
ওই মাথায় একটা খাও দিন। সিডরে কি এত পানি হয়েছে?
সিডারে এত পানি, সিডারের থেকে বেশি হয়েছে পানি অনেক।
পানি বেশি হয়েছে?
হুম,
ওইটা চিংড়ি মাছ হয় কি পাবে?
অনেকে বলছে যে পানি সিডরের চাইতে অনেক বেশি হয়েছে, কিন্তু না,
নিজেরও চাইতে বেশি হয় না,
সিডরে আমাদের এই বাগান একদম মাটির সাথে মিশে গেছিল। এখন এই বাগান আছে ঠিকই।
এখন তো গাছে পরিপূর্ণ। আবার এই গাছ হইতে এক যুগ সময় লাগবে,
এই যে কাঁঠাল গাছটা হেলে পড়ছে না, এই যে কাঁঠাল গাছটা, এই কাঁঠাল গাছটা সিডরে হেলে পড়ছে, ওইরকমই রয়ে গেছে।
গাছটা আর বড় হয় না, একটা যেমন তেমনই আছে।
না, সিডরে পড়ছিল।
আমি পয়লা কাজ পারি এই গাছটা সিদারুই পারছি। এই র্যান্ডি গাছটা এবার বন্যে
বাড়া কিন্তু বাড়া মাছগুলো কই গেলে?
আগেবার তো সিটারে এই এই গাছটা এরমই করছে।
এই ওই এই বোকা মাছগুলো ইয়া আছে দুই একটা, হ্যাঁ ছোট মাছের মধ্যে আছে এই বোকা মাছ
এই সিলভার কাপ মাছই দেখা যাইতেছে, এছাড়া তো কিছু ওড়ে না।
না। আর এই একটা কাতল মাছ আছে, ওই মাছটা বড় আছে, পাঁচ কেজি ওজন হইবে, কিন্তু মাছটা মাঝে মাঝে দেখি প্রায় ভাসে।
তো এই সিলভার কাপ মাছগুলোই আমাদের পুকুরে আছে, আর বাদ বাকি যে মাছ ছিল সবই বন্যায় চলে গেছে। এখন দুই একটা সিলভার কাপ এই যে পাচ্ছি, তাও আসলে এর আগে জাকি জালে অনেক বেশি পাওয়া যেত, এখন খুবই কম।
এই ক্যামেরায় যায় পানি বল দিলে ক্যামেরা না ডাবল দিলে
ছেড়ে দিলাম, কারণ এত ছোট মাছ তো আর খাওয়ার মতো না।
আচ্ছা একটা খেয়াল একটা মাছ পজিশনে পারবো ভিতরে যাইয়ে না দাঁড়াই দাঁড়াই মনে পার মনে এই দিক থেকে দিয়ে এই জায়গায় একটা খাওয়া দিই, যদি বড়টা ভাগ্যকর্মে পরে যদি থাকে নসিবে।
ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা সহজ, আবার ব্যাপারটা অনেক কঠিনও। সহজ হচ্ছে এটা যে ঝাঁকি জাল ফেললেই মাঝে মধ্যে বড় মাছ উঠে যায়, আর যখন উঠে না তখন একদম পুরো পুকুর তন্ন তন্ন করে জাল মেরে তারপর উঠাইতে হয় মাছ।
বন্যার আগে এই জালটা, এই ছোটো জাল না, এই বন্যার আগে এই জালটা মারলে এই জালটায় ছোট বড় অনেক মাছ উঠতো। যদিও ছোট জালে বড় মাছ ওঠে কম, কিন্তু ছোট মাছ তো অনেক ওঠে। মাছ কই? মাছ তো নাই, মাছ তো সবাই খালে পাইছে, নদীতে পাইছে ওই সময় গেলে। নাই,
নাই,
ওঠে নাই। আমরা চেষ্টা করলাম
আমাদের মাছ ধরাও শেষ, আসলে সেরকম মাছ পেলাম না আমরা।
চেষ্টা করলাম আপনাদেরকে দেখানো যতটুকু সম্ভব দেখাইলাম। মাছ ওঠে না, মাছ যদি না ওঠে তাহলে কি দেখাবো আপনাদের বলেন?